ব্রাশও নিব না, বাটিও নিব না, দুইটাই ফেলে দিলাম। ধরেন এই যে ফেলে দিলাম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য না পেরে নিয়ে চলে আসলাম ফুল ছোঁয়ানোর বিষয়টা। এটা হলো ব্রাশ দিয়ে বাটিতে রেণু নিয়ে ছোঁয়াইতে হয়। এটা সবচাইতে সুবিধা হলো রাত্রে। তা আমাদের রাত্রে করতে পারি নাই, কালকে রাত্রে যে বৃষ্টি হয়েছে, হালকা পানি রয়েছে এখনও গাছে, হালকা পাতলা বৃষ্টি হয়েছিল, যার কারণে রাত্রে ছোঁয়ানোর কাজটা করা হয় নাই। তো এখন আমরা এই যে বাটিতেও করতে পারতেছি না, কারণ পর্যাপ্ত পরিমাণ রেণু ফুলে নাই। এই দেখেন পর্যাপ্ত পরিমাণ রেণু এখন নাই, যার কারণে বাটিতে নিয়ে করা সম্ভব না। তাই আমরা ডাইরেক্টলি ফুল থেকে নিয়ে ব্রাশের মাধ্যমে করে ফেলতেছি। এই দেখেন, হ্যাঁ, একটু ফুলে অল্প একটু রেণু হয়েছে। আর যদি এই জিনিসটা রাত্রে করা হইতো তাহলে আপনার একটা ফুল দিয়ে আপনি পুরো বাগান, মানে 10টা 15 20টা ফুল পর্যন্ত আপনি ছোঁয়াইতে পারতেন। তো এই ফুল ছোঁয়ানোর মাধ্যমে আমরা গত বছর ফুল ছোঁয়াই নাই, তাই এবারটা দেখলাম অনেকেই বলতেছে ফুল ছোঁয়াইলে নাকি অনেক উপকার আছে, তার জন্য আমরা এবারটা ফুল ছোঁয়াই দেখি ফার্স্ট টাইম। আপনারা যারা ফুল ছোঁয়ান না তারাও অবশ্যই থাকবেন এবং দেখবেন যে আসলে কি ফুল ছোঁয়ালে ফল মোটা হয় কিনা এবং ফল ক্যাট হয় না, যার কারণে আমরা আজকে এই ফুল ছোঁয়ানো প্রক্রিয়া করলাম। এখন সকাল হয়ে গেছে, তারপরেও আমরা আজকে ছোঁয়াবো, কারণ আমাদের মেন টার্গেট হলো আমাদের এটা দেখতে হবে, পুরো জানতে হবে যে আসলেই কি এই প্রক্রিয়ায় ফুল ছোঁয়াইলে ফলের ওজন বাড়ে কিনা, ফলের গ্রোথ বৃদ্ধি পায় কিনা। আমরা আরেকটা প্রক্রিয়ায় আজকে ট্রাই করব, কারণ আমাদের হাতে এখন সময় কম, যার কারণে আমরা বেশি সময় নিতে পারবো না। সেটা হলো আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন না এই প্রক্রিয়াটা, যেটা দেখাবো আজকে সেই প্রক্রিয়াটা হলো ব্রাশ বাটি কিচ্ছু লাগবে না, শুধু হাত হলেই হবে। তো হাতের মাধ্যমে আজকে আমরা আলাদাভাবে পরাগায়নটা করে ফেলবো, সেটাও দেখাবো এখনই, চলেন। তা আমাদের মোটামুটি বাগানের ফল পেকেও গেছে, ফলটা তুলে ফেলবো আমরা খুব দ্রুত। এই যে সাথে সাথে ফুলও ফুটছে দেখতে পাচ্ছেন, কালকেও কিছু ফুল ফুটছে আর হালকা কিছু ফুল বাকি রয়েছে যেগুলা আজকের ভিতরে ফুটে যাবে। দেখছেন কি সুন্দর, মানে যাই হোক ফুলটা দেখলেই মনটা ভরে যায়। বাগানে এত পরিমাণ ফুল আসছে যে কি বলবো। দেখছেন কি সুন্দর ফুল, মানে আর কিছু হোক আর না হোক ভাই, ফুলে মন আপনার ভালো করে দেবে। গাছে কথায় আছে না, ফল দিলে দামে কিছু করে না, এরকম কিছু যাই হোক। তো এখন আমাদের গাছে ফল আছে, তো আমরা টেনশন নিতেছি না।
দেখছেন কি পরিমাণ পর্যাপ্ত পরিমাণ ফুল আসছে আমাদের কাছে। তো এখন আমি দেখাতে চাচ্ছিলাম যে আরেকটা প্রক্রিয়ায়, যেই প্রক্রিয়ায় পরাগায়ন করা যায়, সেই প্রক্রিয়াটা হলো আপনি স্বাভাবিকভাবে হাত দিয়ে নাড়িয়ে পরাগায়ন করে ফেলতে পারবেন। তো এখনই দেখাবো আপনাদেরকে সেই প্রক্রিয়াটা কীভাবে পরাগায়ন করা যায়। একটা প্রক্রিয়ার কথা বললাম, সেই প্রক্রিয়াটা হলো এই যে আমরা ব্রাশও নেব না, বাটিও নেব না, দুইটাই ফেলে দিলাম। ধরেন এই যে ফেলে দিলাম। আজকে আমরা অন্য প্রক্রিয়া করব। এই যে ঝাঁকানো হয়ে গেল, ফুলের রেণু আমাদের গাছে অটোমেটিক পাপড়িতে লেগে যাবে। এই প্রক্রিয়া করেন, খুব দ্রুত আপনি কাজটা সেরে ফেলতে পারবেন। আপনার দরকার হলো পাপড়িতে মেন রেণু লাগা, ঝাঁকি দিলে আপনার সাদা রেণুটা সব গাছে লেগে যাবে।
এই দিন হালাই না, না এর লিগা নাই।
ঠিক আছে, ঝাঁকি দিয়ে দেখাও, দেখছেন রেণু গাছ প্রত্যেকটা ইয়েতে ঝাঁকি দিলেই লেগে যাবে। ব্রাশ বাদ দেন।
আচ্ছা।
দেখছেন কি সুন্দর, এই দেখেন নাড়া দিলে যেই সাদা পাউডার আছে সে পাউডারটা বের হয়ে চলে আসতেছে। দেখছেন এখন আমাদের প্রক্রিয়া চেঞ্জ করে দিলাম, খুব দ্রুত কাজ হয়ে যাবে। আগে যেই কাজটা সময় লাগতো 1 ঘন্টা, সেই কাজটা এখন আধা ঘন্টা হয়ে যাবে। ওই দেখেন,
এক এক আইটেম বার করতে লাগে।
আমরা বিভিন্ন নতুন নতুন প্রক্রিয়া আপনাদেরকে কাজ কিভাবে সহজ করা যায় সেই পদ্ধতি নিয়ে চলে আসি। আজকেও সেটা নিয়ে আসছি। এই যে দেখছেন কি সুন্দর, এই যে হয়ে গেল, দেখছেন এরকম, দেখেন কি সুন্দর সাদা রেণুগুলো বের হয়ে চলে যাচ্ছে। তো আমরা এই সিস্টেমে এখন পুরো বাগানটা পরাগায়নের কাজ সেরে ফেলবো। তো আপনারা যারা এখনও পরাগায়ন করেন না তারা অবশ্যই পরাগায়ন করেন, আশা করি আশা অনুরূপ ফল পাবেন। পরিশ্রম করলে অবশ্যই ফল পেয়ে থাকবেন। তো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন। আর এই যে আমাদের পাশে এক বড় ভাই চলে আসছে দেখতে, মানে কি বলবো সত্যি ভাই, ফুল সকালবেলা ফুটছে তো এত সুন্দর লাগতেছে, আমি ঘুমের থেকে এসে দেখে মাথা আমার খারাপ হয়ে গেছে। তাই এই যে ভাইও রাস্তা দিয়ে মনে হয় যাচ্ছিল, যাওয়ার সময় দেখছে, তাই এখন দেখতে চলে আসছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।